তুর্কি movie বা সিরিজ নিয়ে নতুন করে বলার কিছু নাই, তাই আজকে তোমাদের জন্য থাকছে তুর্কির মোস্ট ডেঞ্জারাস কমান্ডো ফোর্সের সিরিজের এক্সপ্লেনেশন। তো বুঝতেই পারছো আজকের এই video কি অস্থির লেভেলে হতে চলেছে। শুরুতে আমরা দেখতে পাই বেশ কয়েকটা গাড়িতে ছোট ছোট বাচ্চাদের ধরে নিয়ে কিছু টেররিস্ট এগিয়ে যাচ্ছে তাদের আস্তানার দিকে। আসলে এই বাচ্চাগুলো ছিল ওই এলাকার কাফেলাদের বাচ্চা। এই টেররিস্টরা তাদের জনশক্তি বৃদ্ধি করার জন্য এই ছোট ছোট বাচ্চাদের তুলে নিয়ে আসে, যেন তাদের ছোট থেকেই ভয়ানক ট্রেনিং দিয়ে তৈরি করতে পারে। কিন্তু তারা যেখানে এসেছে ওই জায়গায় ওত পেতেছিল তুর্কির ভয়ানক সাতজন স্নাইপার। এরা যে কি ভয়ানক তা এখনই দেখতে পারবে। তারা বেশ কিছু দূর আগাতেই হঠাৎ কোথায় থেকে একে একে স্নাইপার শট এসে তাদের খুলি উড়াতে শুরু করে। মাত্র তিরিশ সেকেন্ডে এই স্নাইপার গুলো এমন ভয়ানক তাণ্ডব চালায় যে চোখের পলকে সকল টেররিস্ট ছাপ করে দেয়। কি বিশ্বাস হচ্ছে না? এই নাও কিল কাউন্ট করে দিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এনিমি খতম করে এবার ঝাঁপ থেকে বেরিয়ে আসে এই স্নাইপার টিমের ক্যাপ্টেন। এই ক্যাপ্টেনের নাম উজবাসি কারান। এখানে আমরা জানতে পারি এই কমান্ডো ক্যাপ্টেনের সাথে এই টেররিস্ট গ্যাং এর আগে থেকে এক ভয়ানক ঝামেলা রয়েছে, মানে একে অন্যের চরম লেভেলের শত্রু। না, প্রফেশনের জন্য তারা একে অন্যের শত্রু নয়, চিরশত্রু হয়ে ওঠার পেছনে একটা নয় বরং বেশ কিছু কাহিনী রয়েছে। কি সেই কাহিনীগুলো চলো ফ্ল্যাশব্যাক থেকে জেনে আসি। এখান থেকে আমাদের ফ্ল্যাশব্যাকে নিয়ে যাওয়া হয় আর আমরা দেখতে পাই এক ঘন বর্ষার বৃষ্টি রাতে দুজন তুর্কি কমান্ডো ইয়াসার ও দিমির একটি জায়গায় ওত পেতে বসেছিল। সেখানে এই ঘন জঙ্গলের মধ্যে তাদের দুজনের একমাত্র সঙ্গী ছিল ইয়াসারের প্রাণ প্রিয় মেসি নামের একটি আর্মি ডগ। আসলে এখানে তারা আপনা আপনি আসেনি, পেট্রোলিং করার সময় সেখানের লোকাল কিছু টেররিস্ট গ্রুপের সাথে তাদের সংঘর্ষ বাঁধে আর এই আক্রমণে তাদের সকল কমান্ডো মারা পড়ে। তবে ভাগ্য করে দিমির ও ইয়াসার প্রাণ বাঁচিয়ে সেখানে আশ্রয় নেয়। গাড়ির আড়াল থেকে তারা টেরোরিস্টদের কিল করতে থাকে আর মেসি নামের ওই আর্মি ডগ ওই টেরোরিস্টদের রাইফেল এনে জমা দিতে থাকে ইয়াসারের কাছে, যেন ইয়াসার ওই রাইফেল থেকে বুলেটের যোগান দিতে পারে। মানে বুঝতেই পারছো এই ডগও সেই লেভেলে ট্রেন করা। এভাবেই তারা এনিমিদের সাথে লড়াই করতে থাকে আর তাদের মেইন বেজে দেখা যায় কারান এসেছে তার জেনারেল ওসমানের কাছে। সে এসে আটকে পড়া ওই দুজন কমান্ডোকে রেস্কিউ করে আনার পারমিশন চায়। জেনারেল তাকে পারমিশন দিয়ে দিলে কারান তার টিম নিয়ে রেডি হয় রাতের বেলা বেরিয়ে পড়ার জন্য। এভাবে সারা রাত পর সকালবেলা তারা ওই এলাকায় পৌঁছে যায় আর বাকি দুজনের লোকেশন ট্র্যাক করতে থাকে। তারা আস্তে আস্তে সামনে এগিয়ে আসতে থাকে ওই গাড়ির দিকে। এদিকে গাড়ির অপর পাশে থাকা ইয়াসার ও দিমির ভাবতে থাকে হয়তো আরো এনিমি তাদের উপর অ্যাটাক করতে আসছে, তাই তাদের কাছে বুলেট না থাকায় তারা চাকু নিয়ে রেডি হতে থাকে পাল্টা আক্রমণ করার জন্য। এর মধ্যে সত্যি সত্যি সেখানে এনিমি চলে আসলে কমান্ডো টিম তাদের উড়িয়ে দেওয়া শুরু করে। ফায়ারিং সাউন্ড শুনে মেসি জোরে জোরে চিৎকার করতে শুরু করে। এবার কারণ বুঝে যায় তাদের বাকি দুই সোলজার আশেপাশে কোথাও রয়েছে, তাই সে তাদের নাম ধরে ডাকতে শুরু করে। এবার দিমির ও ইয়াসার বুঝে যায় তারা এই যাত্রায় প্রাণে বেঁচে গেছে, মানে তাদের রেস্কিউ টিম চলে এসেছে। তারা গাড়ির আড়াল থেকে বের হয়ে আসে আর কমান্ডো টিমকে জানায় পাশে একটি এনিমি ক্যাম্প রয়েছে, যে কোনো সময় তাদের উপর অ্যাটাক হতে পারে। তাই কারান তার টিম নিয়ে সাবধানে হেলিকপ্টারের দিকে এগোতে থাকে, কিন্তু হঠাৎ তাদের উপর আরপিজি দিয়ে অ্যাটাক শুরু হলে তারা সবাই চারপাশে ছিটকে পড়ে।
এবার শুরু হয় এক ভয়ানক কিলিং মিশন। কারান তার টিমকে তিন দলে ভাগ করে দেয়। সেখানে একটি দল স্নাইপার নিয়ে পজিশন নেবে আর বাকি দুই দলকে কাভার দেবে, আর সেই বাকি দুই দল বড় বড় ঘাসের ভেতর দিয়ে এনিমি খুঁজবে। সেখানে তারা একে একে হেডশট দিতে শুরু করলে এবার সকল এনিমি মারা পড়তে শুরু করে। কিন্তু হঠাৎ একটি বুলেট এসে লাগে তাদের টিমের এক কমান্ডোর বুকে। তাই কারণ ওরা দেয় তারা যেন এখান থেকে সরে যায়। তারা ওই কমান্ডোকে তুলে নিয়ে হেলিকপ্টারের দিকে যেতে থাকে আর ইয়াসার তার প্রাণ প্রিয় কুকুর মেসিকে ডাকতে শুরু করে। কিন্তু মেসি সেখান থেকে এক চুলো না নড়ায় ইয়াসার দ্রুত এসে তাকে কোলে তুলে নেয় আর সেও হেলিকপ্টারের দিকে দৌড়াতে শুরু করে। এদিকে কারান ঘাসের ভেতরে খুঁজে খুঁজে সকল এনিমি লোকেট করতে থাকে আর একে একে তাদের খুলি ওড়াতে থাকে। তারা সবাই হেলিকপ্টারে উঠে গেলে আহত ওই কমান্ডারকে স্যালাইন দিয়ে প্রাথমিক চিকিৎসা দিয়ে তারা বেসে ফিরতে থাকে। এমন সময় কারান দেখতে পায় ইয়াসারের পা বেয়ে রক্ত গড়িয়ে পড়ছে। এবার আমরা দেখতে পাই আসলে যখন গোলাগুলি চলছিল তখন একটি গুলি এসে কুকুরের পেটেও লেগেছিল, যেটা এই অবলা প্রাণী তাদের বলতে পারেনি। ইয়াসার দেখতে পায় তার প্রাণের প্রিয় কুকুরটি ইতিমধ্যেই তারই কোলে মরে পড়ে আছে। আসলে নিষ্পাপ প্রাণীগুলোর ভালোবাসা এমনই হয়, যার কোনো স্বার্থ থাকে না। তারা এভাবে নিজের জীবন দিয়ে মানুষের উপকার করে যায়। সবাই ইয়াসারকে সান্ত্বনা দিতে থাকে আর এই জয়ের মধ্যেও এক করুণ কষ্ট নিয়ে তারা বেজে ফিরে আসে। এরপরে সিনে ইয়াসমিন আলবে নামে তুর্কির এক লেডি কমান্ডোকে দেখতে পাই। সে তার ওই বেস থেকে যাত্রা শুরু করে আজারবাইজানের উদ্দেশ্যে, কারণ তুর্কিতে যে টেরোরিজম গ্যাংয়ের উৎপাত শুরু হয়েছে তার বেশিরভাগই এসেছে আজারবাইজান থেকে। তাই সে যাচ্ছে ওই দেশের সামরিক বাহিনীর কাছে পারমিশন নিতে। যাওয়ার সময় সে তুর্কির সকল ট্রাফ ও ট্রেন্ড কমান্ডোদের ফাইল দেখতে থাকে যেন এই কিলিং মিশন তাদের উপর দেওয়া যায়। এখানে সে পেয়ে যায় আমাদের movie নায়ক কমান্ডো কারানের ফাইল। তাই সে তাৎক্ষণিক কারানকে কল করে জানায় এই মিশন যদি তাকে দেওয়া হয় তবে সে প্রস্তুত কিনা। কারান জানায় সে অর্ডার পাওয়া মাত্রই প্রস্তুত, কারণ দেশের স্বার্থে কোনো ছাড় নয়। সে যেই হোক তার রাইফেলে বুলেট টেরোরিস্টদের খুলি উড়িয়ে দিতে দুইবার ভাববে না। ভাইরে ভাই, তার এই একটা সিদ্ধান্ত যে তার কি পরিণতি ডেকে নিয়ে আসে তা দেখলে তুমি উষ্টা খেতে বাধ্য হবে। কারণের এই উত্তর শুনে কমান্ডো ইয়াসমিন কারানকে সিলেক্ট করে এই কিলিং মিশনের জন্য। তাই সে আবারও কল করে তার জেনারেলের কাছে আর এই মিশনের সকল দায়িত্ব কারানকে দেওয়ার অনুরোধ জানায়। এদিকে কারানও বুঝে গেছে তাকে একটি বড় গ্যাংয়ের সাথে লড়াই করতে হবে। সেখানে এসে ইয়াসার ও দেমিরকে দেখতে পায়, যেখানে ইয়াসার তার প্রিয় কুকুর মারা যাওয়ার শোক সামলে উঠতে পারেনি। তাই কারান সেখানে যেয়ে তাকে মোটিভেশন দেয় আর এই মিশনের জন্য প্রস্তুতি নিতে বলে। অন্যদিকে জেনারেল তার লেফটেন্যান্টকে এই মিশনের বিষয়বস্তু বুঝিয়ে দিতে থাকে। এদিকে লেডি কমান্ডো ইয়াসমিন আজারবাইজানে পৌঁছে যায় এবং সেখানের সামরিক বাহিনীর কাছ থেকে লিখিত পারমিশন নিয়ে ফিরে আসতে থাকে তুর্কির দিকে। ঠিক এমন সময় হঠাৎ তার হেলিকপ্টারের চারপাশ থেকে আরপিজি অ্যাটাক শুরু হলে হেলিকপ্টার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং অবশেষে মাটিতে আছড়ে পড়ে। পরিবেশ একটু নর্মাল হলে তারা ওই হেলিকপ্টার থেকে বের হয়ে আসে।
আর তখনই তারা দেখতে পায় আজারবাইজানের লোকাল গ্যাং গাড়ি নিয়ে তাদের দিকে গুলি ছুটতে ছুটতে এগিয়ে আসছে। তারা জীবন বাঁচাতে পাল্টা আক্রমণ শুরু করলে এবার ওই গ্যাং এর লিডার ভারী মেশিন গান সেট করে আর শুরু করে মুহুর্মুহু গুলির ঝড়। কমান্ডার দেখতে পায় মেশিন গানের গুলিগুলো এসে হেলিকপ্টারের ফুয়েল ট্যাঙ্কে লাগছে, তাই সে দ্রুত পাইলটকে নিয়ে দূরে সরে যেতে থাকে। এমন সময় হেলিকপ্টারের ফুয়েল ট্যাঙ্ক ব্লাস্ট হয়ে ভয়ানক বিস্ফোরণ ঘটে আর কমান্ডো ও পাইলট দূরে ছিটকে পড়ে তাদের জ্ঞান হারিয়ে ফেলে। একটু পরে সেখানে ওই টেরোরিস্টের গ্যাং চলে আসে এবং তাদের জ্ঞান ফিরিয়ে আনে। সেখানে ওই গ্যাংয়ের লিডার পাইলটকে অফিসার ভেবে তাকে জিজ্ঞেস করে আজারবাইজানের সামরিক বাহিনীর সাথে তাদের কি ডিল হয়েছে, কিন্তু সেই পাইলট তার এ ব্যাপারে কিছুই জানে না। সে কিছু না বলায় ব্ল্যাঙ্ক শুট করে তাকে সেখানেই মেরে ফেলে। এই কাহিনী দেখে কমান্ডার তার গান তুলে নেয় আর সাটা ষাট গুলি করে তিন চারজনকে শুইয়ে দেয়, কিন্তু সে আবারও ধরা পড়ে সেই গ্যাংয়ের কাছে। ফলাফল তাকে মেরে ধরে নিয়ে যায় তাদের ঘাঁটিতে। এদিকে লেফটেন্যান্ট কারানকে জানায় টেরোরিস্টদের ওই ঘাঁটিতে রাখা আছে তুর্কির সব থেকে বড় টেরোরিস্ট তয়গারকে। টেরোরিস্টরা দেশের হোক বা বিদেশি হোক কাউকে বিন্দুমাত্র ছাড় হবে না। তাই লেফটেন্যান্ট তাকে মিশন চালানোর অর্ডার দিলে সে তার পরিবারের সাথে কথা বলে বিদায় নিতে চায়। এখানে আমরা জানতে পারি কারানের বড় একটি ভাই রয়েছে যে নিজেও একজন কমান্ডো, কিন্তু সে এই গ্যাংয়ের এগেনস্টে মিশনে যে আর ফিরে আসেনি। তাই কারানের মা জানায় এই মিশন অ্যাভয়েড করে বাসায় ফিরে আসার জন্য, কিন্তু কারান তার মাকে বোঝায় যে দেশের জঞ্জাল পরিষ্কার করার জন্য তার এখানে থাকা কতটা জরুরি। তাই সে তার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এবার তার টিমের সবাইকে প্রস্তুত করতে থাকে। টিমের সবাইকে মিশনের সকল প্রকার ডিটেলস বুঝিয়ে দেয় আর সেই সাথে সবাইকে শপথ করায় শেষ প্রাণ থাকা পর্যন্ত কেউ বিজয় না নিয়ে ফিরে আসবে না। শপথ শেষ করে তারা সবাই বেরিয়ে পড়ে টেরোরিস্টদের আস্তানার দিকে। পাহাড় বেয়ে তারা সামনের দিকে এগিয়ে যেতে থাকে। টার্গেট এরিয়া পৌঁছে তারা স্নাইপার সেট করে সবার গতিবিধি পর্যবেক্ষণ করতে থাকে। হঠাৎ কারান স্নাইপার স্কিউবে দেখতে পায় সেখানে আরো কয়েকটি গাড়ি এসে দাঁড়ায়। এবার তারা দেখতে পায় সেই টেরোরিস্ট টাইগারকে ওই গাড়িগুলোতে তোলা হচ্ছে। তাই কারান বাতাসের গতিবেগ ও দূরত্ব জানাতে বললে তার স্পটার তার বাতাসের গতি ও দূরত্ব ক্যালকুলেশন করে তাকে জানিয়ে দেয়। সে এক মারাত্মক টার্গেট নিয়ে অবশেষে এক শট নেয়। পেছন থেকে বাকি কমান্ডোরা একে একে হেডশট দিয়ে সকল এনিমি কিল করা শুরু করলে তারা বুঝে যায় এখানে স্নাইপার চলে এসেছে। তাই দ্রুত গাড়ি নিয়ে একে একে সেখান থেকে পালাতে শুরু করে। যখন বেঁচে যাওয়া এনিমি সেখান থেকে পালিয়ে যায় তখন কারান তার টিম নিয়ে ওই আস্তানার কাছে নেমে যায়। সেখানে যেয়ে তারা চারপাশে খুঁজতে শুরু করে, কিন্তু একজন কমান্ডো এমন কিছু দেখতে পায় যে তাদের এই ভয়ানক পুরো টিমও ভেঙে পড়ে। সেখানে কারান স্যাটেলাইট ফোনে লেফটেন্যান্টকে জানায় তারা ওই টেরোরিস্ট টাইগারকে হত্যা করতে সক্ষম হয়েছে। এদিকে বাকি কমান্ডোরা সকল মৃত টেরোরিস্টদের তল্লাশি করতে থাকলে তারা দেখতে পায় কারান যাকে হেডশট দিয়ে মেরেছে সেটা তারই বড় ভাই কাবিরের গান। কমান্ডোদের এই কানাকানি দেখে কারান জানতে চায় ঘটনা কি। আসলে এই ঘটনা তার মুখে বলা যায় না, তাই কেউ কিছু না বলে সেখানেই চুপচাপ ঠাই দাঁড়িয়ে থাকে।
তখন কারান জোর করে দেখতে যেতে চাইলে অন্য কমান্ডো তাকে বাধা দিতে যায়। তবে কারান এক প্রকার জোর করে যেই দেখতে পায় মাত্র কিছুক্ষণ আগেই সে নিজেরই হাতে হেডশট নিয়ে তারই ভাইকে হত্যা করেছে। এই কাহিনী দেখে সে একদম কান্নায় ভেঙে পড়ে। সে তার ভাইয়ের মৃতদেহ কোলে বসিয়ে নেয় আর এই ভুলের জন্য বারবার ক্ষমা চাইতে থাকে। আসলে সে তো জানতো না এই টেরোরিস্ট গ্রুপ অন্যদিকে আগে থেকেই লেডি কমান্ডো ইয়াসমিনকে ধরে ফেলেছে। কারণ এই করুণ অবস্থা দেখে সকল কমান্ডোরা বাকি মিশনের কথা ভুলে যায় আর ভেতর থেকে ভেঙে পড়তে থাকে। অন্যদিকে আমরা তুর্কির আর্মি কোয়ার্টার দেখতে পাই, যেখানে জেনারেল ও লেফটেন্যান্ট জেনে গেছে তাদের লেডি কমান্ডার আজারবাইজানের লোকাল গ্যাংয়ের হাতে কট খেয়ে গেছে। আর এইদিকে কারান ভুল শট নিয়ে তারই ভাইকে মেরে ফেলেছে। তাই এই পরিস্থিতিতে তারা কি অর্ডার দিবে বা কিভাবে আবারও শুরু করবে সেটা নিয়ে আলোচনা করতে থাকে। এদিকে ওই রাতে কারানের বাসায় কিছু আর্মি আসে। আসলে তারা এখানে কেন এসেছে তা তো বুঝতেই পারছো। সে আর্মি জানায় তাদের হারিয়ে যাওয়া ছেলেকে তারা ফিরে পেয়েছে, কিন্তু সেটা মৃত অবস্থায়। এই কথা শুনে কারানের বাবা কান্নায় ভেঙে পড়ে আর কারানের মা ছেলের আকস্মিক এমন করুণ মৃত্যুর খবর শুনে হঠাৎই স্ট্রোক করে বসে আর এই অবস্থাতেও তিনিও মারা যান। তাদের এই খারাপ অবস্থা দেখে তাদের ছেলের হত্যাকারী যে তারই ছোট ছেলে এটা তারা আর জানানোর সাহস করে না। অন্যদিকে আমরা কারানকে দেখতে পাই যে তার ভাই ও মায়ের মৃত্যুর সঙ্গে ভেতর থেকে দুর্বল হয়ে পড়েছে। তাই সে তার কমান্ডো চাকরি থেকে নিজে থেকে ইস্তফা দিয়ে বাসায় ফিরে যাচ্ছে। সেখানে তার টিমের কয়েকজন এসে তাকে বোঝাতে থাকে সে যে সিদ্ধান্ত নিচ্ছে সেটা ভুল, কারণ তার ভাইয়ের মৃত্যুর পেছনে তার কোনোই হাত ছিল না, যেটা হয়েছে সেটা নেহাতি একটা অ্যাক্সিডেন্ট মাত্র। কিন্তু আসলে এই সময়ে বা এমন পরিস্থিতিতে কারোই মাথা ঠিক থাকবে না, এটাই স্বাভাবিক। তাই সে তার টিমের সবাইকে বলে তার রাস্তা থেকে সরে যাওয়ার জন্য। কিন্তু টিমের সবাই জানে যদি তারা তাদের ক্যাপ্টেনকে এই অবস্থায় একা ছেড়ে দেয় তাহলে সে মানসিকভাবে আরো ভেঙে পড়বে। তাই তারা কারানকে বুঝিয়ে তার সাথে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। অন্যদিকে আমরা আজারবাইজানে সেই টেরোরিস্টদের আস্তানায় লেডি কমান্ডো ইয়াসমিনকে দেখতে পাই, যাকে ধরে এনে ব্যাপকভাবে টর্চার চালানো হচ্ছে। সেখানে ওই গ্যাংয়ের লিডার আসে আর বাকি দুই চালাকে বাহিরে যেতে বলে। তারা বাহিরে গেলে সে তাকে জিজ্ঞেস করে তাদের সামরিক বাহিনীর সাথে তুর্কির কমান্ডোর কি এমন সমঝোতা চুক্তি হয়েছে, কিন্তু সে তার প্রশ্নের উত্তর না দিলে এবার ওই টেরোরিস্টের লিডার সরাসরি কল দিয়ে বসে তুর্কির জেনারেলের কাছে। সে জেনারেলকে জানায় যদি তোমার এই কমান্ডো আমাদের প্রশ্নের ঠিকঠাক উত্তর না দেয় তাহলে সে নিজের দেশের আলো আর কোনোদিনই দেখতে পাবে না। যদি জীবন বাঁচাতে চাও তবে তাকে বলো আমাদের সকল প্রশ্নের ঠিক ঠিক উত্তর দিতে। এটা বলে সে ল্যাপটপের ক্যামেরা কমান্ডোর দিকে ঘুরিয়ে দেয়, কিন্তু তাকে অবাক করে দিয়ে জেনারেল লেডি কমান্ডোকে জানায় আমি চাই আগামীকাল যে কিলিং অপারেশন আছে সেটা তুমি লিড করবে। আর এটা বলে কিলিং অপারেশনের জন্য অগ্রিম শুভেচ্ছা জানায়। এবার এই কথা শুনে কমান্ডো ইয়াসমিনও বুঝতে পারে এখন তাকে কি করতে হবে। তাদের এইসব কাহিনী দেখে ওই টেরোরিস্ট এবার ল্যাপটপ বন্ধ করে দেয় আর চাকু নিয়ে এগিয়ে যায় লেডি কমান্ডোকে খতম করে দেওয়ার জন্য।
কিন্তু লেডি হলে কি হবে, কমান্ডো বলে কথা। সে ঘুরে উঠে উল্টা ওই টেররিস্টকে অস্থির লেভেলের ধোলাই শুরু করে এবং অবশেষে অজ্ঞান করে দেয়। এবার ভেতরে মারপিটের আওয়াজে বাইরে সে দুই গার্ড আসে বিষয়টা দেখার জন্য। তারা যেই ভেতরে আসে একে একে ওই দুজনকেও ওপরে পাঠিয়ে দিয়ে এবার সে কল ব্যাক করে জেনারেলের কাছে। জেনারেল তার কমান্ডোর এমন অ্যাটিটিউড দেখে বেশ ইমপ্রেস হয়ে যায় আর তাকে দ্রুত বেজে ফিরে আসতে বলে। কিছুক্ষণ পর ওই টেররিস্টের জ্ঞান ফিরে আসলে সে আরো বহু সংখ্যক বাহিনী নিয়ে লেডি কমান্ডোকে খুঁজতে শুরু করে। এমন সময় তাদের ওপর কোথায় থেকে শুরু হয় এক ট্যাঙ্কের আক্রমণ। ট্যাঙ্কের এমন উড়াধুরা আক্রমণে তারা সবাই নিজের যান বাঁচিয়ে পালাতে শুরু করে। সবাই পালিয়ে গেলে এবার সেই ট্যাঙ্ক দিয়ে পুরো এলাকা ধ্বংস করে দেয় লেডি কমান্ডো এবং ফাইনালি ট্যাঙ্ক থেকে বেরিয়ে আসে। আর ততক্ষণে সেখানে তুর্কির কমান্ডোর একটি রেস্কিউ হেলিকপ্টার চলে আসে লেডি কমান্ডোকে উদ্ধার করার জন্য। এদিকে আমরা তুর্কির একটি কবরস্থান দেখতে পাই যেখানে কারানের ভাই ও মায়ের দাফন সম্পূর্ণ হচ্ছে। সেখানে মেজর কারানের বাবার কাছে ক্ষমা চায় তার এই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার জন্য, আর সেই সাথে কারানকে সান্ত্বনা দিয়ে মোটিভেট করতে থাকে। তিনি জানায় দেশের জন্য না হলেও অন্তত তোমার ভাইয়ের মৃত্যুর জন্য হলেও বাহিনীতে ফিরে আসো। কিন্তু কারান মেজরের কোনো কথার উত্তর না দিয়ে থাই চুপ দাঁড়িয়ে থাকে। সেই রাতে কারান তার বাবাকে জানায় আসলে সেই হচ্ছে তার ভাইয়ের হত্যাকারী। আসল ঘটনা তার বাবাকে জানালে তিনিও কিং কর্তব্য বিমূঢ় হয়ে যায় এবং কি বলবে কিছুই বুঝতে পারে না। এমন সময় সেখানে লেডি কমান্ডো আসে কারানের বাসায়। সে এসে কারানকে রিকোয়েস্ট করে যেন সে কোনো ভুল সিদ্ধান্ত না নেয়। সে কারানের ওই রিজাইন লেটার ফিরিয়ে দেয় আর তাকে বলে, প্লিজ একবারের জন্য হলেও বাহিনীতে ফিরে আসো, আমরা সেই সন্ত্রাসীদের খুঁজে খুঁজে হত্যা করতে চাই। কারান সাফ জানিয়ে দেয় যে সে আর বাহিনীতে ফিরে যাবে না, বাকি সময়টা সে তার বাবার সাথে কাটাবে। এটা বলেই সে তার দরজা বন্ধ করে দেয়। আসলে কে চাইবে নিজেরই হাতে নিজের নিরপরাধ ভাইকে এমন ভাবে হত্যা করতে? সে আল্লাহর কাছে তার ভাইয়ের জন্য দোয়া করতে থাকে। কারণ তার এই ভুলের জন্য চরমভাবে ভেঙে পড়ে আর দিন রাত তার ভাইয়ের ছবির দিকে তাকিয়ে থাকে। পরের দিন লেডি কমান্ডো জেনারেলকে জানায় কারান আর তার টিমে ফিরবে না, তাই জেনারেল বাধ্য হয়ে নতুন টিম গঠন করার সিদ্ধান্ত নেয়। কারণ আর বেশি সময় দেওয়া যাবে না, এই গ্যাং পুরো তুর্কিতে ছড়িয়ে পড়েছে, সেই সাথে দেশের বাইরেও এরা দ্রুত বিস্তার লাভ করছে। সেখানে জেনারেল কমান্ডোকে একজনের ফাইল দেয়। তিনি জানায় তাদের প্রথম কিলিং মিশন শুরু হবে টেরোরিস্টের লিডার আলবেকে কিলিং মিশন দিয়ে। তাই জেনারেল আরবের সকল ডিটেলস ইয়াসমিনের হাতে তুলে দেন আর এই কিলিং মিশনের জন্য লিখিত পারমিশনও দিয়ে দেয়। অন্যদিকে কারানের বাবা জানায় সে যেন দেশের ও তার ভাইয়ের হত্যার প্রতিশোধের জন্য আবারও বাহিনীতে ফিরে যায়, কারণ যতদিন দেশে সন্ত্রাসী থাকবে এভাবে আরো বাবা মায়ের কোল খালি হতে থাকবে। বাবার এমন মোটিভেশন কথায় সে তার সিদ্ধান্ত পরিবর্তন করে আর তার বাবাকে প্রতিজ্ঞা করে যদি সে তার ভাইয়ের হত্যার প্রতিশোধ দিতে না পারে তবে সে আর কোনোদিন ফিরে আসবে না। এদিকে লেডি কমান্ডো ইয়াসমিন তার সকল টিমের কমান্ডোদের এই মিশনের জন্য প্রস্তুত করতে থাকে। এমন সময় সেখানে এসে কারান উপস্থিত হয় তার কমান্ডো ফর্মে। তাকে দেখে সেখানে সকল কমান্ডো ভেতর থেকে সাহস ফিরে পায় আর সবাই তাকে আনন্দে স্যালুট জানায়।
সেখানে জেনারেলের উপস্থিতিতে সকল কমান্ডোদের তাদের অস্ত্র ধরে শপথ করানো হয়, শেষ প্রাণ থাকা পর্যন্ত তারা লড়াই চালিয়ে যাবে আর শেষ নিঃশ্বাস দিয়ে হলেও তারা এই পবিত্র দেশ জঙ্গি মুক্ত করেই ছাড়বে। এই মিশন যেমন ভয়ানক, তার থেকে বড় বিষয় হচ্ছে এই গ্যাং কোনো যেন তেন গ্যাং নয়, কারণ এদের জাল এমন ভাবে বিস্তৃত যে এই পুরো গ্যাং খতম করতে এদের বেশ সময় প্রয়োজন। অন্যদিকে আমরা আজারবাইজানে টেরোরিস্টদের ওই আস্তানায় আমরা এবারে টার্গেট আলবেকে দেখতে পাই। সে এসে তার চেলাদের কাছে জানতে চায় তার আস্তানার এমন অবস্থা কিভাবে হলো। ওই টেরোরিস্ট তাকে জানায় মাত্র একজন লেডি তুর্কি কমান্ডো তাদের এই অবস্থা করে ফেলেছে। এরা শুনে আলবে তার গলা চেপে ধরে আর তাকে জানায়, তাহলে ভেবে দেখ, একজন মেয়ে যদি তোদের এই হাল করে তাহলে পুরো ফোর্স এখানে মিশন চালালে কি ভয়ানক অবস্থা হবে। যেহেতু তোরা আমার কোনো কাজের নয়, তাই তোদের বেঁচে থাকার কোনো অধিকারই নাই। এবার লেডি কমান্ডো ক্যাপ্টেন তাদের সকল কমান্ডোদের নিয়ে মিশনের একটি ব্রিফিং করে। তিনি তাদের মিশনের সকল লোকেশন পয়েন্ট করে একে একে ডিটেলস বুঝিয়ে দিতে থাকে। সেখানে দুইটি স্নাইপার গ্রুপ থাকবে। একটি স্নাইপার গ্রুপ মাটির সাথে মিশে পজিশন নেবে আর অন্য গ্রুপ স্নাইপার সহ ভারী ওয়েপন নিয়ে পাশের পাহাড় বা উঁচু ব্রিজে পজিশন নেবে, যেন তাদের মিশন চালাতে কোনো রকমের ত্রুটি না হয়। কারণ তারা যে টেরোরিস্ট গ্যাংয়ের সাথে লড়তে যাচ্ছে তারা মোটেও কোনো মামুলি গ্যাং নয়। তাদের সাথে ভয়ানক এক্সপ্লোসিভ ছাড়াও মেশিন গান সবসময় রেডি থাকে। তাই এই মিশন হবে শুধুমাত্র হেডশট কিলিং। সবাইকে সবকিছু বুঝিয়ে দিয়ে এবার তারা বেরিয়ে পড়ে ফাইনাল মিশনের জন্য। অন্যদিকে আমরা সেই টেরোরিস্ট লিডার আলবেকে দেখতে পাই, যে তার গ্যাং নিয়ে সেখানের একটি লোকাল গ্রামে আসে আর এলো মেলো গুলি করে মানুষদের হত্যা করতে থাকে। সেখানে ছোট ছোট বাচ্চাদের ধরে নিয়ে আসা হয়। সে জানায়, আমার শক্তি বাড়াতে আমার আরো সৈন্য চাই, এই এলাকার সকল ছেলেদের আমার চাই। তাই সকল বাচ্চাদের ধরে নিয়ে গাড়িতে তুলতে থাকে আর সামনে যেই বাধা দিতে আসে তাদেরকে গুলি করে হত্যা করতে থাকে। সেখান থেকে যাওয়ার আগে সে ওই কাফেলার সকল বাড়িতে আগুন লাগিয়ে তা পুড়িয়ে দেয়। এখানে তোমাদের একটা কথা বলি, আসলে অনেকেই ভাবে মুসলিমরা হয়তো জঙ্গি হয়। সত্যি বলতে মুসলিম কখনো জঙ্গি হয় না, বরং জঙ্গিরাই মুসলিম সাজে। কথাটা হয়তো অনেকেরই খারাপ লাগবে, কিন্তু আমার মতে এটাই সত্য। যাই হোক, চলো কাহিনীতে ফিরে আসি। আলবে সকল বাচ্চাদের ধরে নিয়ে তার আস্তানার দিকে যেতে শুরু করে, যেন সেই বাচ্চাদের ট্রেনিং দিয়ে ভয়ানক হাতিয়ার বানাতে পারে। আর অন্যদিকে সেই কমান্ডো টিম ওই রাস্তায় দুই গ্রুপে ভাগ হয়ে তাদের পজিশন নিয়ে বসে থাকে। এভাবে সকালবেলা আলবে তার টিম নিয়ে পৌঁছে যায় ওই জায়গায়। তারা দেখতে পায় সামনের রাস্তা ব্যারিকেড দিয়ে বন্ধ করা। এমন সময় ওই গাড়ি থেকে এক বাচ্চা দেখতে পায় মাটির ভেতরে লুকিয়ে আছে এক ভয়ানক জিনিস। আলবে তার গ্যাংকে অর্ডার দেয় পাশের রাস্তা দিয়ে আগানোর জন্য। তারা সেই রাস্তা পেয়ে যেই কিছু দূর আগায় হঠাৎ চারপাশ থেকে শুরু হয় ভয়ানক স্নাইপার আক্রমণ। একে একে স্নাইপার শট এসে তাদের গ্যাংয়ের খুলি উড়িয়ে দেওয়া শুরু করে। সেখানে এই কমান্ডো টিম এমন ভাবে আক্রমণ চালায় যে মাত্র তিরিশ সেকেন্ডে পুরো গ্যাং সাফ করে দেয়। আশেপাশে এমন ভয়ানক স্নাইপার হামলা দেখে আলবে গাড়ি থেকে নেমে গাড়ির নিচে আশ্রয় নিয়ে কোনো রকমে নিজের জান বাঁচায়। এভাবে মারাত্মক স্নাইপার অ্যাটাক করে সকল এনিমি খতম হয়ে গেলে এবার ফাইনালি একে একে সকল কমান্ডো বের হয়ে আসে। সেখানে আলবে তার হাতের কাছে একটি রাইফেল দেখতে পায় আর যেই না সেটা ধরতে যাবে তার হাতের উপর এসে পা রাখে কমান্ডো ক্যাপ্টেন কারান।
সে তাকে টেনে বের করে গাড়ির নিচ থেকে, কিন্তু আলবে জানায়, তুই কি ভেবেছিস আমার রাজত্ব এখানেই শেষ? তুই খুব বড় ভুল করে ফেলেছিস আমার সাথে পাঙ্গা নিয়ে, যার পরিণাম শুধুই মৃত্যু। এই সবকিছু শুনে কারান তার টিমকে অর্ডার দেয় তাকে বেঁধে তাদের সাথে নিয়ে যাওয়ার জন্য, কারণ আগে বাচ্চাগুলোকে তার বাবা মায়ের কাছে পৌঁছে দিতে হবে। কারান তার টিম নিয়ে যখন ওই কাফেলায় ফিরে আসে তখন তাদের সামনে আলবেকে নিয়ে দাঁড় করায়, সেই সাথে সকল বাচ্চাদের তার বাবা মায়ের কোলে ফিরিয়ে দেয়। এবার আলবেকে গান পয়েন্ট করে বলে, তোর মতো জঞ্জালের আমাদের এই পবিত্র ভূমিতে কোনো দরকার নাই, তাই তোর শেষ ইচ্ছা থাকলে আমাদের বলে দে। আলবে জানায়, মাত্র বিশ মিনিট অপেক্ষা কর, আমি আমার ক্ষমতা বুঝিয়ে দেব। এই কথা শুনে কারান বলে, ঠিক আছে, নিয়ে আয় তোর সকল পাওয়ার, দেখি আজকে আমার হাত থেকে তোকে কে বাঁচায়। এই কথা বলতে বলতেই সে তার গান লোড করে ফটাফট গুলি করে একসাথেই তিনজনের গুলি উড়িয়ে দেয়। ভাই রে ভাই, পুরো সিজনে এখানে যেই একটা অ্যাটিটিউড ছিল তা বলার মতো নয়। এর মধ্যে সেখানে একটি গাড়ি এসে দাঁড়ায় আর সেই গাড়ি থেকে একটি মেয়ে নেমে আসে। এখানে আরো একজন লোক আসে যে এই কাফেলার প্রধানের পূর্ব পরিচিত ছিল। সে এসে তার কাফেলার এই অবস্থার কারণ জানতে চায় আর ওই মেয়েটি আস্তে আস্তে কাফেলার দিকে এগিয়ে যেতে থাকে। সেখানে সকল কমান্ডো ওই মেয়েটিকে ভালোভাবে খেয়াল করতে থাকে আর কারান তার গানে হাত দিয়ে সেটি বের করতে থাকে। হ্যাঁ, যেটা ভাবছো সেটাই, এখানে কিছু একটা ঘটবে। সেই মেয়েটি এসে সেখানে সবাইকে তার ঝুড়ি থেকে চকলেট দিতে থাকে আর দূরে থেকে কারান সহ সকল কমান্ডো তাকে দেখতে থাকে। কারান অর্ডার দেয় ওই গাড়ি ভালো করে সার্চ করে দেখার জন্য, কারণ এই মেয়ের মতি গতি মোটেও সুবিধার নয়। সেখানে একজন কমান্ডো ওই গাড়ির দিকে এগিয়ে যায় বিষয়টা দেখার জন্য, আর এইদিকে ক্যাম্পের লেডি কমান্ডো তার ড্রোনে দেখতে পায় বেশ বড় একটি টেরোরিস্ট বাহিনী কারানের টিমের দিকে এগিয়ে আসছে। তাই সে কারানের সাথে যোগাযোগ করার চেষ্টা করতে থাকে, কিন্তু কারান তার টিম নিয়ে এমন একটা মরুভূমির মধ্যে ছিল যেখানে নেটওয়ার্কের ছিটে ফোটাও ছিল না। তাই সে অন্য টিমের এক লেডি স্নাইপারের সাথে কন্ট্যাক্ট করতে সক্ষম হয় যে কারানের সাথে এই মিশনে ব্রিজের উপরে পজিশন নিয়েছিল। ক্যাপ্টেন ইয়াসমিন তাকে পুরো বিষয় জানালে সে লেডি স্নাইপার দ্রুত দৌড়াতে শুরু করে আর চেঁচিয়ে কারানকে ডাকতে থাকে। এদিকে ওই মেয়ে যখন তার ঝুড়ি নিয়ে কারানের সামনে এসে দাঁড়ায়, এবার কারান তার গানে হাত রাখে আর আস্তে আস্তে তার গান বের করতে থাকে। এদিকে এই কমান্ডো দেখতে পায় ওই পুরো গাড়িটাই বোমে ভর্তি আর টাইমার কাউন্টডাউন প্রায় শেষের দিকে। একদিকে ভয়ানক টেরোরিস্ট গ্যাং এগিয়ে আসছে, অন্যদিকে পুরো কমান্ডো টিম এক ভয়ানক বোমের আক্রমণের কবলে পড়তে যাচ্ছে। এই কাহিনীতে রেখেই এই সিরিজের সিজন ওয়ান এখানেই শেষ হয়। পরের সিজনে জানা যাবে এই কমান্ডো টিমটি পেরেছিল এই বোমার কবল থেকে পুরো কাফেলাকে বাঁচিয়ে সকল টেরোরিস্ট গ্যাংকে খতম করতে। মানে বুঝতেই পারছো পরের সিজন হতে চলেছে উড়া ধুলা লেভেলের কাহিনী। যদি এই সিজন তোমাদের ভালো লাগে তবে কমেন্ট করে জানাও। বিডি স্টোরি স্টার দ্রুতই দ্বিতীয় সিজনের এক্সপ্লেন নিয়ে আসবে তোমাদের জন্য। আজকে এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব তো পাওনা রয়ে গেল। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।